মুড়ি নরম হয়ে গেলে আমরা তো বেশিরভাগ ফেলেই দিই, কিন্তু আজকের ভিডিও দেখার পর মুড়ি আর ফেলে দেবেন না। যত নরম মুড়ি হয়ে যাক না কেন, সেই নরম মুড়ি দিয়ে কিন্তু এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। সত্যি খেতে অপূর্ব লাগবে। তো এখানে কড়াইটা গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দু কাপ মতো মুড়ি দিয়ে মুড়িগুলোকে এক মিনিট মতন ফুটিয়েই জল থেকে তুলে নেব। খুব বেশি কিন্তু ফোটানোর প্রয়োজন নেই। তো এক মিনিট ফুটিয়ে নিয়ে এখন মুড়িগুলো জল থেকে তুলে নিচ্ছি। মুড়িটা কিন্তু এখন আমি একটা ছাঁকনির উপরে রেখে মুড়ি থেকে জলটা বের করে নেব। আর ঝাঁঝরির পিছন দিয়ে একটু চাপ দিয়ে মুড়ির থেকে যে জলটা আছে সেই জলটা চেপে বের করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি মুড়ি আর হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। এখন একটা বাটির মধ্যে আমি হাফ বাটি দই নিয়ে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে এখন সুজি এবং মুড়ির বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে দিয়েছি কুচানো পেঁয়াজ, এখানে আমি একটা গোটা পেঁয়াজ ব্যবহার করেছি আর তিনটে লঙ্কা কুচি ব্যবহার করেছি। আর এখানে এক চামচ আদা কুচি, এক চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে এখন সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। জলটা কিন্তু মুড়ির থেকে অবশ্যই ছেঁকে ভালো করে বের করে নেবেন, নাহলে কিন্তু মাখার সময় আপনাদের অসুবিধা হবে আর বড়াটা রেডি করার সময় আপনাদের অসুবিধা হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো এটা খুব ভালো করে মেখে নিয়েছি, এক টাইট করে খুব ভালো করে মেখে নিয়েছি। তো খুব ভালো করে মাখা হয়ে গেলে এখন এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু এর মধ্যে সুজি আছে তো সুজিটা একটু ফুলে উঠবে। আর এখানে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে পুরো হাতে লাগিয়ে নিয়ে এখন মেদু বড়াগুলো বানিয়ে নেবো। তো প্রথমে এরকম অল্প পরিমাণে নিয়ে এইভাবে গোল্লা পাকিয়ে মেদু বড়াগুলো বানিয়ে নিচ্ছি। মাঝখানে একটা আঙুল দিয়ে এইভাবে এইভাবে একটু গর্ত করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মেদু বড়া। তো আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় তাই আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি এটা বানাতে বানাতে হাতে লেগে যায় তাহলে কিন্তু হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবারও হাতের মধ্যে তেল লাগিয়ে আবারও এই মেদু বড়াগুলো এইভাবে বানিয়ে নেবেন, তাহলে আর হাতে জড়াবে না আর আপনাদের করতেও কোনো অসুবিধা হবে না। তো এখানে সবগুলো মেদু বড়া তৈরি করা হয়ে গেছে। এখন কড়াইটা গরম করে নিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। সাদা তেলটা দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখন একটা একটা করে মেদু বড়া আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটে করে মেদু বড়া ভাজছি যাতে একটার সঙ্গে একটা গায়ে না লেগে যায়, তাই জন্য। তো এখানে এক মিনিট মতন তেলের মধ্যে মেদু বড়াগুলো দিয়ে রেখে দিয়ে এক মিনিট মতন মিডিয়াম আঁচে রেখে মেদু বড়াগুলো আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে।
বড়াগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে রাখবেন, না হলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে আর উপরটা লালচে হয়ে যাবে।
তো এখানে সবগুলো মেদু বড়া ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মেদু বড়াগুলো কিন্তু এভাবে লালচে করে ভেজে নেবেন, তাহলেই খেতে ভালো লাগবে। করে ভেজে নিয়েছি, তো এখন এগুলো তুলে
নিচ্ছি। তো এইভাবে আমি বাকি মেদু বড়াগুলো সব একটা একটা করে ভেজে নিচ্ছি।
আপনারা কিন্তু সময় নিয়ে, অনেকক্ষণ টাইম নিয়ে মেদু বড়াটা ভাজবেন, তাহলেই কিন্তু এরকম ক্রিস্পি হবে আর ভেতরটাও খুব সুন্দর কুক হবে।
তো নরম হয়ে যাওয়া মুড়ি এবার থেকে ফেলে না দিয়ে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের এই মেদু বড়াগুলো।
সন্ধ্যের টিফিনেও বানিয়ে খেতে পারেন অথবা বাড়িতে গেস্ট আসলেও বানিয়ে খেতে পারেন। তো দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিও। Thank you.